বাগেরহাটের চিতলমারিতে বাংলাদেশ জামায়াতে ইসলামের উপজেলা শাখার অফিস উদ্বোধন করা হয়েছে সোমবার বিকেল চারটায় চিতলমারি উপজেলা মোড়ে অফিস উদ্বোধন উপলক্ষে এক আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয় চিতলমারি প্রতিনিধি জানান উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামী চিতলমারি উপজেলা শাখার আমির মাওলানা গাজী মনিরুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার সাবেক আমির ও কেন্দ্রীয় সুরা সদস্য অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান খান এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার আমির মাওলানা রেজল করিম সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট শেখ ইউনুস আলী খুলনার বিশিষ্ট ব্যবসায়ী খানম মোহাম্মদ মনিরুজ্জামান চিতলমারি শেরে বাংলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কাজী মিজানুর রহমান ইসলামী ব্যাংক চিতলমারি উপশাখার ব্যবস্থাপক শেখ শহীদুল হক বাংলাদেশ জামায়াতে ইসলামী চিতলমারি শাখার নায়েরবে আমির বীর মুক্তিযোদ্ধা শিকদার আবদুল আলী ওলামা বিভাগ চিতলমারি শাখার সভাপতি মাওলানা মাসুম বিল্লা ফরাজি এ সময় আরও বক্তব্য রাখেন ব্যবসায়ী বিভাগ চেতলমারি শাখার সভাপতি মাওলানা নবীর উদ্দিন সাহিত্য ও সাংস্কৃতিক বিভাগের সভাপতি ডক্টর আরিফুজ্জামান গাউস পেশাজীবী বিভাগের সভাপতি মোহাম্মদ আব্দুল কাদের মুন্সি যুব বিভাগের সভাপতি মহম্মদ পলাশুর রহমান পলাশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মহম্মদ এসকেন্দার আলী ও বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চিতলমারি উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ তরিকুল ইসলাম প্রমুখ সভাটি পরিচালনা করেন